ওই ফাইছি বাড়ি দানকারীর মাতা পিতা সুখে রাইখো কবরে, আমি পাপী বান্দা তোমার মাফ করিও হাসরে।
হ্যাঁ বাড়ি পাইছি। ও আমার ভাইরা, ও আমার মা এবং বোনেরা, শুনে নাও শুনে নাও, আমরা অদম গুনাহগার ভিখারি বলতেছি গো বাবা, আমাদেরকে 2-1 টাকা দিয়ে সাহায্য করে দাও। তোমরা যদি আমাদেরকে দান করো তাহলে তোমাদের মন ভালো থাকবে, তোমাদের ভালো ভালো কাম হয়ে যাবে বাবারা। আমাদেরকে 2-1 টাকা দান করে, তোমরা তো ধনী মানুষ বাবা, আমরা গরিব মানুষ, আমাদেরকে তোমরা দান করে যাও।
আমিন।
দাদা একজন আছে, একজন আছে, মুরব্বী আছে।
হ্যাঁ কেডা?
সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম সালাম।
কারি সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
খুবই ভালো লাগছে উঠুন।
কি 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 ডাকছুন?
ফেলে চোখে দেখে না।
না আমরা কানা লুলা লয়ে ঘুরতেছি গো বাবা, আমাদেরকে 2-1 টাকা দিয়ে সাহায্য করে দেন বাবা, আমরা বহুত গরিব মানুষ গো বাবা, যদি ঘরে থেকে কিছু থাকে তাহলে আমাদেরকে দিয়ে সাহায্য করে দে।
ও হুজুর, কারি সাহেব খুবই ভালো লাগছে আপনারা যে এই একটা পদক্ষেপ লইছেন, বাইরে বাইরে আইহারে সভা করতেছেন হুজুর, আল্লাহ এনারা আরো অভিজ্ঞতা দেওক, মানুষ হেদায়ত হোক। আমি এই জানিয়ার ওয়াজ শুনিয়া অত্যন্ত মুগ্ধ হয়ে গেছি গা, খুবই ভালো লাগছে। তে চাটা বাড়ি
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হয়ে আছে পয়সা দেন।
হলুন হলুন ভাই ভাই, এই যে ভাই, এই যে ভাই হলুন।
কারে হয় কয় কারি সাহেব হুজুর তারা ওয়াজ করে তারা।
এই বেটা কেডা কারি সব?
এই যে এই যে
হ্যাঁ হুজুর কেডা?
হুজুর তুমি আমার কইতাছ কারি সাহেব,
আমরা বেটা ওহির ভিক্ষা বাড়াইছি।
মানে মানে কোনো বড় মানুষের এটাই তারা সরলতা, মানে নিজে কারি সাহেব নিজে হুজুর হয়ে হাইরেও তারা এটা কি স্বীকার করে না, এটা বড় মানুষের কি সরল মনের মানুষ আছে গো।
আমি আব্বা কইতে শুন আইনে শ্বাস পোশাক দেখে চিনুন না।
আসলে আমি মানে মুগ্ধ হয়ে গেছি গা, নিজে এত বড় হুজুর।
আমার দাদাকে নিয়ে আসছি গো বাজান, শুনে নাও শুনে নাও, আমার দাদার বউ নাই, যদি আপনাদের ঘরে এরকম মেয়ে থাকে আমার দাদাকে একটা বিয়া করাইয়া দেন। আমার দাদার যদি বউ থাকতো আজকার দিনও আমার আইতে হইতো না বাজান। শুনে নাও মন দিয়া শুনে নাও আমার কথাগুলো।
এই যে মানে বড় বড় মৌলানারা তো সিরিয়াস ওয়াজ করে, কোন সময় তারা একটু মজা করে, একটু ফুর্তির লাগিয়া।
আইনে কি আর মজা করে হেরা কইতাছে ববিরাত।
আল্লাহ আল্লাহ কারি সাহেব কারি সাহেব।
এই বেটা কি আর কারি সব?
এলাকার হিসাব
পাঞ্জাবি বেশি ছেঁড়া।
এই যে
এ
আম্মা এটা হই।
ভাই,
তারা এই দুনিয়ার কোনো কিছু কি মনে রাখে? তারা সব সময় থাকে।
এই যে ভাই শুনুন শুনুন শুনুন, আনি হরুন না, বেটান মানুষ বাচ্চা বাচ্চা তাও না ভাই শুনুন।
আমি বেডি বেড়া বেড়া এক বয়সী।
বাড়ির বউ।
আরে ভাই কারি সব মারি সব না, আমরা ভিক্ষা করবার আইছি, হহির ভিক্ষা দেন জামগা।
আমরা আই না তিন
আমি নতুন তোর মানে বয়ান করবার কইছি, আমি নয় বয়ান করবার কইছি। হ্যাঁ
তুই কি বাজাবো হে ভাই তো বয়ান করে তুই আনলা
বেড়া ইজ্জত মিজ্জত দিয়ে বিনা শরীর তাছে ইজ্জতের লিগাইছি রে।
ঠিক আছে, অসুবিধা নাই। আল্লাহ আইনারা আরো সবা যায় এগুলা সেরা বাইরে বাইরে করতাছুন সবা, এটা তো আজকেই আমি কম পাইছি। ঠিক আছে, তো যাই, অসুবিধা নাই, খুবই ভালো। হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নাই।
তাড়াই দিতেছে দাদু।
না যাই কারি সাহেব, ইকার হহিসা জেহেরা আহেরে ওয়াজ করে, হ্যাঁ সব আহেরা বাইরের ঘরের বারিন্দাত লইছে হারাম খুর গুলাই করে যাও।
দাদু দাদু করিস না, মাদার কলি রে কইছি সুরটা নিস না। হ্যাঁ 5 টিয়া 10 টিয়া চাইল যা লাগে তা হেন সুরটা নে, হেন সুরটা নে। হ্যাঁ মাদার কলি আছে বাবা না বিকার লিগা।
আরে গুড়া আমি তো হে ভাই কে এবে কইছি।
কি ভাই কইছ তুই? তুই এনে কি বয়ান দিলে দিছ তুমি? আমার লে আমি বিকা করবার বাইরেছি না কাজকাল করবার বাইরেছি?
আরে ভাই হে ভাই কে আমি ওয়াজ করছি না,
হ্যাঁ তোর আমি কইছি যে তুই মধু সুর লাগাই না বা ও বোনেরা মাদার কলি কই এবা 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 এবা
তোমার বিয়ার কথা তো কইছি, তুমি তো বাড়িতে কই গেছলা যে বিয়ার কথাটা কবি।
বিয়ার কথাটা তুই একবারে জোড়া ভাঙ্গা কয়ে দে, একবারে টাইম না কম লাগতাছে। হ্যাঁ এন দিয়ে দিল না ভিক্ষা,
হে ভাই দিয়াম চলো এই লোকের ভাই।
কোন ভাই মার গেল না নাই একটা ঘর।
আচ্ছা বার কত তোমার
আজকাল সুরটা খালি যদি তোর মুখ দা এই আওয়াজটা আয় সুরটা একটা শর্তা কল মারে অনুভব বাবা নাই আর বাপ
ও বউ যাও।
মলনা সাজছে হে ভিক্ষা হইরা খা, হে আবার মলনা সাজে।